হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছে। আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, নাগাল্যান্ড লটারি ইভিনিংয়ের রেজাল্ট নিয়ে। আজকে ডেট দেখতে পাচ্ছ তেরো এক দু হাজার একুশ, টাইম হচ্ছে আটটা পিএম। আচ্ছা, ফার্স্ট প্রাইজ হচ্ছে five two L double two one seven three. Next হচ্ছে নয় হাজার টাকা করে সেকেন্ড প্রাইজ। নাম্বারগুলো হচ্ছে one zero seven one three one four nine four six double two three zero three three four three two nine five one two double four double five one nine two five six two one three eight double three nine two nine zero six two zero nine two one three zero. Next হচ্ছে থার্ড প্রাইজ পাঁচশো টাকা ঘর। নাম্বারগুলো হচ্ছে zero one zero seven zero eight three zero one two five zero five double nine three six three six nine six seven four two double seven six three seven eight two four double nine one five double nine four nine. Next হচ্ছে ফোর্থ প্রাইজ আড়াইশো টাকা করে। নাম্বারগুলো হচ্ছে zero three eight three one five eight six two five three five two six nine seven two eight six two five six two six seven five zero eight seven nine five zero eight one eight one eight nine double six. বন্ধুরা, আপনারা ভিডিওটি পজ করে দেখে মিলে নিন। আমরা চলে যাই নেক্সট প্রাইজের দিকে। নেক্সট প্রাইজ হচ্ছে ফিফথ প্রাইজ একশো কুড়ি টাকা ঘর। নাম্বারগুলো এখানে আছে। অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পজ করে দেখে ভালো করে মিলিয়ে নিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটা আছেন ওটাকে পুরো অলে করে দেবেন। তাহলে যখনই আপনারা সরি যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছেও নোটিফিকেশান পৌঁছাবে, আপনারা সবার আগে দেখতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, এখনকার মতো এইটুকুই। নেক্সট ভিডিও আবার কালকে এগারোটা পঞ্চান্নে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা ধন্যবাদ, গুড নাইট, বাই বাই।